অর্থনৈতিক কষ্টের মাঝেও জীবন যুদ্ধের লড়াই করছিল দীপ, কিন্তু সেই লড়াই শেষ হলো হঠাৎ করেই এক মর্মান্তিক দুর্ঘটনায়। শুক্রবার সকালে হুগলির পুরশুড়া থানার জঙ্গলপাড়া এলাকায় গাড়ির ধাক্কায় প্রাণ হারালো দশম শ্রেণীর ছাত্র দীপ জানা। বয়স আনুমানিক সতেরো বছর, বাড়ি পুরশুড়ার বকুলতলা এলাকায়। বাবা মায়ের একমাত্র সন্তান দীপ সংসারের টানাপোড়েন সামলে পড়াশোনার পাশাপাশি নিজের খরচ জোগাতে কাজ করত সে। শুক্রবার সকালে সেই কাজের উদ্দেশ্যেই বেরিয়েছিল দীপ। পরিবারের দাবি, মূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল সে, হঠাৎই একটি দ্রুতগামী গাড়ি সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় দীপকে উদ্ধার করে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজে পাঠায়। অকাল মৃত্যুতে ভেঙে পড়েছে দীপের পরিবার। নিঃসন্তান বাবা মায়ের বুক ফাটা কান্নায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ঘাতক গাড়ির সন্ধানে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা ঘটেছিল সকালবেলা, সে কাজে বেরিয়েছিল সকাল ছটা নাগাদ, হেঁটে হেঁটে যাচ্ছিল, বাইপাসে গাড়ি এসে মেরেছে, ও খেয়াল করেনি।
কখন কি জানতে পারলেন আপনারা?
আধা ঘন্টা পর আধা ঘন্টা পর সকালে ঘটনা ঘটার পরে আধা ঘন্টা পর ফোন আসে আমার কাছে। ফোন আসার পরে শ্রীরামপুর হসপিটাল তাকে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। বয়স ষোলো প্লাস, দীপ জানা। ঘটনা ঘটেছে আমাদের পুরশুড়ো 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 যে চৌরাস্তা আছে, চৌরাস্তার দিকে ডান দিকে যাচ্ছে আমাদের অমরপুরের রাস্তা যাচ্ছে, সেই রাস্তায়। পড়তো, পড়াশোনা করতো।
নিউজ আজ বাংলা, পুরশুড়া।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.